শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্রকে চিঠি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কুমিল্লায় মুক্তিযোদ্ধা অপদস্থকারীদের আইনের আওতায় আনার নির্দেশ।
পাঠিয়ে দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে, আমাদের চিঠি অলরেডি চলে গেছে ওনার এক্সট্রাডিশন করার জন্য, এটা প্রক্রিয়াধীন আছে।
জাতীয় ঐকমত্য আছে এমন বিষয় সংস্কারের অনুমতি দিয়েছেন প্রধান উপদেষ্টা। আইন ও বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হলে সংস্কারের প্রয়োজন নেই, মন্তব্য রিজভীর। র্যাব পরিচয় তুলে নেয়ার প্রায় ১.৫ বছর পরে বাড়ি ফিরেছেন রহমতুল্লাহ। এখনও কাটেনি আতঙ্ক, স্বস্তিতে স্বজনরা।
জেল থেকে বের করছে, তারপরে বাংলাদেশে দিয়ে গেছে।
আল্লাহ আমার ছেলেরা আমার বুকে আনছে, আল্লাহর কাছে কত লাখ লাখ শুকরিয়া আদায় করি আমি।
আমার বাইরে আমরা খুঁজে পাইছি, আমরা এখন ঈদের থনি বেশি আনন্দ।
চাইনিজ কুড়ালটা ইয়ে বাইর করো না, চাইনিজটা সামনে বাইর করো না, চাইনিজটা বাইর করো।
ময়মনসিংহের সরকারি মৎস্য খামার কম্পাউন্ডে মিলল বিপুল অস্ত্র ও মাদক। পলাতক নৈশপ্রহরী স্ত্রী আটক।
দুইটা পিস্তল পেয়েছি এবং মাদক দ্রব্য পেয়েছি এবং অন্যান্য অস্ত্র পেয়েছি। যারা এর সঙ্গে জড়িত আছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে উপদেষ্টা হাসান আরিফের দাফন সম্পন্ন। জাতীয় পতাকা অর্ধনমিত রেখে পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। রূপপুর পারমাণবিক প্রকল্পে ঘুষ নেয়ার অভিযোগে টিউলিপ সিদ্দিকীকে লন্ডনে জিজ্ঞাসাবাদ, জেরা করে ব্রিটিশ মন্ত্রিসভায় ন্যায় নৈতিকতা বিভাগ।